বর্তমানে এমন এক শিক্ষা ব্যবস্থার প্রয়োজন যা আমাদের মন মস্তিষ্ককে সর্বপ্রকার কলুষতা হতে মুক্ত করবে, মানবতার সকল দুঃখ দুর্দশা শোষণ পীড়ন অন্যায় জুলুম লুণ্ঠন বন্ধ করে দিবে। আরে জ্ঞান তো শুধু শব্দ জানার নাম নয়, প্রকৃত জ্ঞান তো হলো সেই জ্ঞান যে জ্ঞানের পাণ্ডিত্য অর্জন করার পর কেউ আর মূর্খ থাকতে পারে না, অনৈতিক কার্যকলাপ করতে পারে না, জাতির কর্ণধার আলেম ওলামাদের নির্যাতন করতে পারে না, গরিব দুঃখীর পেটে লাথি মেরে অবৈধ সম্পদ জমাতে পারে না, শ্রমিকের ন্যায্য মূল্য না দিয়ে গুলি করে মারতে পারে না। উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন যে আজকের বক্তৃতার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে শিক্ষাঙ্গনের অবক্ষয় রোধে আমাদের করণীয়। তো সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, শিক্ষা শিক্ষা মনুষ্যত্ব বিকাশের অন্যতম মাধ্যম, আর সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডহীন প্রাণী যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তেমনি ভাবে শিক্ষাহীন জাতিও কোথাও কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। যে জাতি শিক্ষার দিক দিয়ে যত অগ্রসর, বিশ্বের কাছে সে জাতির মান মর্যাদা তত বেশি। সব দিক দিয়ে সর্ব অবস্থায় সে জাতি এগিয়ে থাকে। বিশ্ব সে জাতিকে সাদরে আলিঙ্গন করে, আর এরই মাধ্যমে বিশ্বের নেতৃত্ব দেওয়াও খুবই সহজ হয়ে যায়। প্রিয় উপস্থিতি, মানুষ অমানুষের পার্থক্য নির্ণীত হয় জ্ঞানের মাধ্যমে। শিক্ষার মানদণ্ড দিয়ে মনুষ্যত্বের পরিমাপ করা হয়। মানব জীবনের সুমহান গুণাবলীর চর্চা হতে পারে জ্ঞান চর্চার মাধ্যমে। চরিত্রের সৌন্দর্য, ব্যক্তিত্বের বিকাশ, কর্মদক্ষতা প্রভৃতির ক্ষেত্রে জ্ঞানের ভূমিকা সবচেয়ে বেশি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? তাই ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জ্ঞান সবচেয়ে বড় শক্তি হিসাবে কাজ করে। সফলতার জন্য তাই সকলকেই জ্ঞান অর্জন করতে হয়। প্রিয় বন্ধুগণ আমার, কিন্তু আজ বড় আফসোসের সাথে বলতে হচ্ছে, সেই জ্ঞান অর্জন করতে গিয়ে তোমার আমার কোমলতি ভাই বোনেরা আজ নাস্তিকতার শিকার হচ্ছে। এদেশের কিছু মানুষ সুরতের বানররা পাঠ্যপুস্তক পরিবর্তনের নামে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গানের প্রতি ছাত্রছাত্রীদের প্রবল ঝোঁক তৈরি করার অপচেষ্টা করছে। স্বভাবজাত সংকোচ ও লজ্জাশীলতা ঝেড়ে ফেলে ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ মেলামেশার পরিবেশ সৃষ্টির জোর চেষ্টা করছে। শুধু তাই নয় শুধু তাই নয় পাঠ্য বইগুলোর পাতায় পাতায় খেলার কথা, নাচের কথা, গানের কথা, সিনেমার কথা দিয়ে ভরে রেখেছে। শিল্প সংস্কৃতি নামের বই দুটি যেন উৎসর্গই করা হয়েছে একজন শিক্ষার্থীকে নাচ গান ক্রিয়া অশ্লীলতা অভিনয় জগতে নেওয়ার জন্য। প্রিয় সুধী, এই যদি হয় তাদের মিশন, তাহলে একজন শিক্ষার্থী ভালো লেখাপড়া করে দেশ জাতীয় মানবতার ধারক বাহক সেবক হবে, নাকি তথাকথিত এই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে নাচ গান ক্রিয়া সবের মধ্যেই দৌড়ঝাঁপ করবে? সচেতন অভিভাবকদের এসব প্রশ্নে আজ কুরে কুরে খাচ্ছে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমার, জাতি গঠনে ও জাতির অস্তিত্ব রক্ষার জন্য সর্বাগ্র যে জিনিস প্রয়োজন তা হলো নৈতিকতা। আর আমরা মুসলিম, ইসলামী নীতিই আমাদের নৈতিকতা, ইসলামী শিক্ষাই আমাদের নৈতিক শিক্ষা, ইসলামী শিক্ষাই আমাদের মেরুদণ্ড। আর এই শিক্ষার মূল বস্তু হলো কোরআন হাদিস। বর্বরতার মানিসায় নিমজ্জিত জাতি মাত্র তেইশ বছরে কোরআন শিক্ষার প্রভাবে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে দুনিয়ার বুকে নজির স্থাপন করেছিল। পক্ষান্তরে মুসলিম সভ্যতায় জান্নাতি পরিবেশে লালিত এই উপমহাদেশে কোরআন শিক্ষার অভাবে আজ তা চোর, ডাকাত, হাইজাকের রাক্ষায় পরিণত হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, ছাগলের মেরুদণ্ড দিয়ে যেমন বাঘ চলতে পারে না, ঠিক তেমনি ভাবে পশ্চিমা বিজাতীয় শিক্ষা দিয়েও কখনো কোনো মুসলিম জাতি উন্নতি লাভ করতে পারেনি আর পারবেও না। আরে যেই পাশ্চাত্য শিক্ষা নিয়ে শিক্ষককে পুকুরে ফেলে দিতে শিখায়, গুলি করে হত্যা করতে শিখায়, নেশাগ্রস্ত অবস্থায় বাবা মাকে খুন করতে শিখায়, সে শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না। সে শিক্ষায় শিক্ষিত জাতি কখনো সভ্য জাতি হতে পারে না। প্রিয় ছাত্র ভাইরা আমার, তাই বর্তমানে এমন এক শিক্ষা ব্যবস্থার প্রয়োজন যা আমাদের মন মস্তিষ্ককে সর্বপ্রকার কলুষতা হতে মুক্ত করবে, মানবতার সকল দুঃখ দুর্দশা শোষণ পীড়ন অন্যায় জুলুম লুণ্ঠন বন্ধ করে দিবে। আরে জ্ঞান তো শুধু শব্দ জানার নাম নয়, প্রকৃত জ্ঞান তো হলো সেই জ্ঞান যে জ্ঞানের পাণ্ডিত্য অর্জন করার পর কেউ আর মূর্খ থাকতে পারে না, অনৈতিক কার্যকলাপ করতে পারে না, জাতির কর্ণধার আলেম ওলামাদের নির্যাতন করতে পারে না, গরিব দুঃখীর পেটে লাথি মেরে অবৈধ সম্পদ জমাতে পারে না, শ্রমিকের ন্যায্য মূল্য না দিয়ে গুলি করে মারতে পারে না। কাজেই হে জাতির রাহবারেরা, এমন এক শিক্ষার কথা আমাদের ভাবতে হবে, এমন এক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে যে শিক্ষার কখনো পদস্খলন ঘটে না। আর সেজন্যই পাশ্চাত্য সিলেবাসের পরিবর্তে নতুন এক সিলেবাস তৈরি করতে হবে, যেখানে সর্বপ্রথম একজন শিক্ষার্থীকে ফরজ পরিমাণ ধর্মীয় বিষয়ে শিক্ষা দেওয়া হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রতিটি মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আর যখন এই ফরজ পরিমাণ জ্ঞান কারো ভিতরে থাকবে তখন সে আর নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষী হবে না। তাই পরিশেষে বলতে চাই, হে জাতির কর্ণধারেরা, এই পশ্চিমা যা করার আমাদের এই করতে হবে। এই পশ্চিমা বিজাতীয় শিক্ষার সমস্ত আড্ডাখানাগুলোকে ভেঙ্গে গুমড়ে মুচড়ে থুবড়ে দিয়ে এলমে ওহির আলো পুরা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে এবং উম্মাকেও সে পথে পথ প্রদর্শন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।